নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের আমি দেখাবো সকালবেলার টিফিন। সকালবেলার একটা আমি হেলদি টিফিন তোমাদের বানিয়ে দেখাবো সুজি দিয়ে। চলো দেখতে থাকো এই টিফিনটা আমি কিভাবে বানাই।
এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো এক বাটি পরিমাণে সুজি, আর দিয়ে দেবো তাতে এক বাটি পরিমাণে ময়দা। দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এতে অল্প পরিমাণে একটু নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ব্যাটারটা গুলবো পুরোটাই জলে। অল্প অল্প করে জল দিচ্ছি, দিয়ে ব্যাটারটা পুরোটা ভালো করে গুলে নেব। সুজি আর ময়দাটা আমার গোলা হয়ে গেছে। এবার আমি এটাকে খানিকক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো, কারণ সুজিটা নরম হবে এবং ফুলবেও, তার জন্য আমি খানিকক্ষণ এটা চাপা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর আমি আবার ফিরে আসছি। খানিকক্ষণ পরে আমি চলে এসেছি। দেখো সুজিটা আমার কতটা নরম হয়ে ভিজে গেছে, ভালোভাবে ফুলেও উঠেছে। এবার আমি এতে কিছু জিনিস অ্যাড করব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গাজর গ্রেট করা, বিনসের কুচো, একটু ক্যাপসিকাম, একটু টমেটো আর অল্প একটু রসুন আমি গ্রেট করে নিয়েছি, এই একটু রসুন দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে একটু ধনেপাতা। দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি আমচুর পাউডার অল্প করে, যেহেতু টমেটো পড়েছে সেই জন্য অল্প করেই দিলাম আমচুর পাউডার। দিয়ে দিচ্ছি অরিগানো। ঝালের জন্য দিচ্ছি চিলি ফ্লেক্স, তোমরা এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারো। দিচ্ছি, আগে যেহেতু নুন দিয়েছিলাম সেহেতু এখন একটু পরিমাণটা বুঝেই অল্প করে একটু নুন দিয়ে দিলাম। আর আমি উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি চিজ গ্রেট করে। এবার সমস্ত উপকরণকে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি।
এই জায়গাতে যদি একটু জলের প্রয়োজন হয় তোমরা কিন্তু জলও অ্যাড করতে পারো। আমার এখানে জল লাগবে, কারণ সুজিতে আর ময়দাতে অনেকটাই জলটা টেনে নিয়েছে। তো আমি এখানে আরেকটু জল অ্যাড করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমার সাদা তেল গরম করা হয়ে গেছে। আর এদিকে আমার ব্যাটারটাও ভালো করে গোলা হয়ে গেছে। দেখো কত সুন্দর এইরকম থিকনেস হবে গোলাটার। তো গোলাটা আমার হয়ে গেছে। এবারে আমি হাতায় করে নিয়ে আস্তে করে এইভাবে ছেড়ে দেবো।
এটা কিন্তু খুব চটজলদি একটা রেসিপি। এটা খুব তাড়াতাড়ি তোমরা সকালবেলা টিফিনে এটা বানিয়ে ফেলতে পারো, বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারো। এটা খুবই হেলদি এবং খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়, আর অনেকক্ষণ পেট ভারও রাখে।
এইরকমভাবে ওলট পালট করে, আর অবশ্যই আঁচটা তোমরা মিডিয়াম থেকে লো রাখবে, না হলে কিন্তু বেশি আঁচ দিলে পরে জিনিসটা ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। দেখো হালকা বাদামি রং হলেই কিন্তু আমি নামিয়ে দেবো এটাকে। ওপর দিয়ে দেখো হালকা হালকা বাদামি রং আমার চলে এসেছে, আর দেখো বেশ শক্তও হয়ে গেছে। তো এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এরম ভাবে দেখো আমি বাকিগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। এরম ভাবেই আমি বাদ বাকি যেগুলো রয়েছে সেগুলোকেও আমি এভাবে ভেজে নিচ্ছি। দেখো আমার ভাজা হয়ে গেছে, আর আমরা এটাকে সস দিয়ে আমি এটাকে সার্ভ করেছি। এটা কিন্তু সকালবেলার ব্রেকফাস্ট হিসেবে খুবই কিন্তু হেলদি একটা টিফিন, আর তোমাদের কিন্তু পেটও ভার করবে অনেকক্ষণ। অবশ্যই তোমরা বাড়িতে এটা কিন্তু ট্রাই করো।
এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, লাইক করবে, শেয়ার করবে। আর এখনো যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো। আজকের জন্য এটুকুই রাখলাম, টাটা।